হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ সকাল সকাল একটি ভ্লগ শুরু করে দিলাম। আজকে আদিয়ান আলিসার স্কুলে কার্নিভালে অনুষ্ঠান হবে, সে কারণে ওদেরকে বলেছে যে বিশেষ ধরনের ড্রেস পরে যাওয়ার জন্য। এখানকার কার্নিভালের ড্রেসগুলা সচরাচর অন্যরকম, নর্মাল যে ড্রেস পরা হয় এর থেকে একটু ভিন্ন ধরনের হয়। কার্নিভালের অনুষ্ঠানে যেমন খুশি তেমন সাজলে, যেরকম আমাদের দেশে মানুষজন পোশাক আশাক পরে, এখানেও তেমনি যার যেরকম ইচ্ছা যেমন খুশি তেমন সাজার মতন ড্রেস পরে স্কুলে যেতে হয়। তো যাই হোক, আমি আমার ছেলেকে স্পাইডারম্যানের ড্রেস আর মেয়েকে একটি নর্মাল জামা পরিয়ে দিয়েছি। ওদেরকে এখন স্কুলে নিয়ে যাচ্ছি। ওদেরকে স্কুলে পৌঁছে আমি আমার নিজের স্কুলে চলে এলাম। এখানে এসে দেখি যে আমাদের টিচার আমাদের জন্য খাবারের ব্যবস্থা করেছেন। এখানে দেখা যাচ্ছে যে বিস্কুটের মতন, বিস্কুট না ঠিক পিঠার মতন আমাদের দেশের, এটা একটা এখানকার কার্নিভালের জাতীয় খাবার এবং সে আমাদের টিচার নিজের হাতে এটা বানিয়ে নিয়ে আসছে আমাদের জন্য। তো আমরা এই পিঠার মতন কি এটার সাথে কাফে নিয়ে নিলাম, সবাই যার যার কফি এবং এই পিঠা খেলাম। আমাদেরকে আজকে অন্য একটি জায়গাতে নিয়ে আসা হয়েছে এবং আমরা যেখানে এসেছি এই ক্লাসটিতে ইটালিতে আগত বিভিন্ন দেশের বিভিন্ন মানুষকে এখানে ক্লাস করানো হয়। আর হচ্ছে এখানে দেয়ালে যে পোস্টারের মতন যে পোস্টারগুলো দেখা যাচ্ছে, এগুলো বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস ওরা স্মৃতি হিসেবে রেখে দিয়েছে টানিয়ে। আমরাও এখানে কিছু কাজ করব। আমাদেরকে ম্যাপ ম্যাপ দেওয়া হবে এবং সেই ম্যাপ আমরা যে যার মতন চুজ করব। চুজ করার পরে এখান থেকে আমাদের মতামত নেওয়া হবে। এখানে দেখা যাচ্ছে ব্ল্যাকবোর্ড আর রয়েছে বিভিন্ন ধরনের ক্যালেন্ডার। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের কাজের জন্য রেডি হচ্ছি। এই যে দেখা যাচ্ছে টেবিলের উপরে আমাদেরকে অনেকগুলো ম্যাপ দেওয়া হয়েছে। এখান থেকে আমরা জনপ্রতি দুইটা করে ম্যাপ সিলেক্ট করব এবং এই ম্যাপে কি কি আছে এগুলো আমাদেরকে বর্ণনা করে বুঝিয়ে দিতে হবে। তো কেমন লাগলো আমার আজকের এই ভ্লগটি? সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের ভ্লগটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।